আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের মাঝে আজকে গোল গলা মেক্সি কাটিং দেখাবো। আপনারা যদি আজকে মনোযোগ দিয়ে দেখেন তাহলে অনেক সুন্দরভাবে কিন্তু কাটিং করতে পারবেন। একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু অনেক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। আমি প্রথমেই তো দেখলেন ছিটটা মূলত হবে 3.5 গজ। ছিটের 3.5 গজ ছিটে হচ্ছে আপনার ঝুল 52, 53 ইঞ্চি পর্যন্ত, 52 পর্যন্ত করা যাবে, হবে আর কি। যখন আপনার মেক্সির ঝুল হবে 54, তখন আপনার ছিট অবশ্য নিতে হবে 3 গজ 12 গিরা। সুতরাং আমার ঝুলটা এখানকার যার মেক্সি তার ঝুলটা হচ্ছে 52, সেহেতু এর 3.5 গজ ছিট ওনার জন্য যথেষ্ট। আমি 3.5 গজ ছিট এখানে নিয়েছি। তো এটা আমাদের কাছে বানাতে দিছে, এটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি প্রথমে এক মাথায় ভাঁজ করে নিয়েছি 4 ভাঁজ, সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। এবার আমি 18 ইঞ্চিতে মার্ক করে নিব, মার্ক করে নিচ্ছি এবং এখানে 18 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এটা আমি কাটিং করে নিব। এটা আমি যখন কেটে নিব তখন এটা একটা হাতা তৈরি করার জন্য আমি কাটছি। এ তো আমি কেটে নিয়েছি, বাড়তি ছিটটুকু আমি সাইডে রেখে দিয়েছি। এবার এটা আমি নিচে একটু অসমান ছিল এজন্য সমান করে নিচ্ছি। নিচে হাতের মুহুরি দিব 7 ইঞ্চি, নিচের হাতের মুহুরি দিব 7 ইঞ্চি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিবেন। এবং উপর মাথায় উপর থেকে 3 ইঞ্চি নিচে একটা মার্ক করবো, আর সেখান থেকেই মূলত শেপটা আসবে, সেখান থেকে শেপটা করে নেব। দেখুন আমি কাটছি। এভাবে আপনারা সর্বপ্রথম হাতাটা কেটে নেবেন। মেক্সিতে হাতার সিট আগে এভাবে বের করে নিয়ে তারপরে কাটা লাগে। তো আমি এভাবে কেটে নিচ্ছি। দেখেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু ভালো করে ভিডিওটি করার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। তবে যদি কোনো ভুল হয় কিংবা যদি কোনো আপনাদের কাছে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায়েন এবং আমার পাশে থাকেন, আমাকে ফলো দিয়ে রাখেন, যাতে এর পরবর্তী ভিডিওগুলো আপনারা অতি দ্রুত পেয়ে যান, আমি দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমি হাতাটা কাটিং করে সাইডে রেখে দিলাম এবং যে সিটটা ছিল সেই সিটটা আমি সমান করে প্রথমে এভাবে দুই ভাঁজ করে নিব। দেখুন দুই ভাঁজ করে নিব, লম্বালম্বিভাবে দুই ভাঁজ করে নিতে হবে। লম্বালম্বিভাবে দুই ভাঁজ করে নেওয়ার পরে তো দেখুন, তারপরে আমি ওই যেই মাথা জোড়ানো, অর্থাৎ ওপরের মাথা, খোলা মাথা নয়, উপরের মাথাটা উপরে রাখতে হবে এবং ওখানে 4 ভাঁজ, মোট 4 ভাঁজ করা হলো। এভাবে সুন্দর করে 4 ভাঁজ করে নেবেন। 4 ভাঁজ করার পরেই অল্প একটু কাটিং হলেই মেক্সি, গোল গলা মেক্সি কাটিং হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছেন ভাঁজ করতেছি এই মুহূর্তে। এভাবে সুন্দর করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এবার শেষের মাথায় যে এখান থেকে আপনারা খেয়াল করেন আমি কোথা থেকে ধরছি, ওখান থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেবেন এবং এভাবে ধরে রেখে 6 ইঞ্চিতে একটা মার্ক করবেন। 3 ইঞ্চিতে এবং 6 ইঞ্চিতে একটা মার্ক করবেন। হ্যাঁ, 3 ইঞ্চিতে এবং 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন আমি এই সাইডের যে সিট, যে এটা এভাবে আমি এই 6 ইঞ্চি যেখানে মার্ক করছি সেটার সাথে এভাবে ভাঁজ করে নিব। এভাবে করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে এবার আমি গলার যে মাপ, সে মাপটা এখানে প্রয়োগ করব। দেখুন গলার মাপ হচ্ছে এখানে প্রথমে আমি নিব 2.5 ইঞ্চি, এখান থেকে নিব 2.5 ইঞ্চি। জি, 2.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে ওখান থেকে আমি নিব 5 ইঞ্চি। বাড়তি যতটুকু থাকবে থাকুক, সমস্যা নাই, ওটা পুট হিসেবে যাবে। এটা 5 ইঞ্চি নিব। জি, 5 ইঞ্চি নেওয়ার পর এটা আমি সুন্দর করে রাউন্ড একটা শেপ দিয়ে নিব। দেখুন আমি কিন্তু 5 ইঞ্চি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি এখানে রাউন্ড শেপ করে নিব। ওখান থেকে 3 ইঞ্চি নিচে আমি একটা মার্ক করে নিব। 3 ইঞ্চি নিচে, হ্যাঁ 3 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এটা আমি আরও ডাবল মার্ক করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এভাবে 3 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এবার আমি আপনাদের সুবিধার্থে মার্জিন টেনে নিব একটা। জি, এই তো রাউন্ড করে নিয়েছি। এখন এভাবে এটা কেটে নিতে হবে। আমি এটা কেটে নিচ্ছি। দেখেন হাতের শেপটা অবশ্যই এখানে ভালো হতে হবে। হাতের রাউন্ড যত আপনি ভালোভাবে ঘোরাইতে পারবেন, আপনার কিন্তু সিট কাটার কোয়ালিটিটা অনেক সুন্দর হবে। এবার আমি গলাটা কেটে নিচ্ছি আমার শেপ অনুযায়ী, সুন্দর করে গলাটা কেটে নিচ্ছি। এবার আমি মাথায় যে ভাঁজগুলো আছে এটা আমি একটু একটু ছেঁটে দিব। দেখুন আমি ছেঁটে দিচ্ছি। হ্যাঁ, এভাবে দিতে হবে। এবার আমরা এটা এত খুলে নিলাম। এখন এই কাপড়টিকে আমরা সমান করে নিব। এত সমান করে নিচ্ছি।
এবার আমি চলে যাব শেষ মাথায়, যেখানে আমি 3 ইঞ্চিতে মার্ক করেছিলাম সেখান থেকে আমি এখানে 7.5-এ মার্ক করে নিব। এখানে যদি একটু বেশি মোটা হয় কিংবা একটু ঢিলা টাইপের কেউ নিতে চায় তাহলে এখানে 8 ইঞ্চি 8.5 ইঞ্চিও দেওয়া যাবে। তবে আমি এখানে 7.5 ইঞ্চি দিব। এটা যার মেক্সি তার 7.5 ইঞ্চি তার জন্য লাগবে আর কি। এবার আমি যে মাথাটা একটু কেটে নিচ্ছি, সেটে নিচ্ছি, ওখানে যেহেতু ভাঁজ হয়ে আছে। এবার আমি এখান থেকে 5 কিংবা 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব, যাতে আমার কুচিটা দেওয়া সুবিধা হয় যে আমি এতটুকু জায়গাতে কুচি দেবো আর কি। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ওখানে কিন্তু 5 ইঞ্চি নিচে আমি মার্ক করে নিয়েছি। এবার আমি মাথাটা ছেটে দিচ্ছি। গলার যেটা বাড়তি যে একটা গলা আছে যে ওটাতেও কিন্তু আপনারা ঠিক সেমভাবে 5 ইঞ্চিতে মার্ক করে নেবেন। এবার দেখুন মিক্সিটা ঠিক এরকম হবে, মাঝখানে কুচি হবে, সাইডে তো হাতা আর এই তো গলা। আমার মিক্সি কাটিংয়ের এই তো ফাইনাল লুক। ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।